আজকের ভিডিওতে আমরা দেখাবো একটি হচ্ছে কী হ্যাঙ্গার, যেটা আমাদের বাসায় সবারই থাকা দরকার, কারণ অনেক সময় এলোমেলো চাবিগুলো আমরা আর খুঁজে পাই না, যেটা হচ্ছে খুবই তাড়াহুড়া অথবা আমরা বাসা থেকে বের হয়ে যাব এরকম সময় চাবি আর খুঁজে পাওয়া যাচ্ছে না। তাই কী হ্যাঙ্গার আমাদের জন্য অনেক দরকারি একটা জিনিস। আজকে আমরা এটা বানিয়ে দেখাবো, খুবই সহজে বানিয়ে ফেলবো আমরা এটাকে। চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কাকের চোখ ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে শুরুতেই বলেছি কী হ্যাঙ্গার বানিয়ে দেখাবো। এই কী হ্যাঙ্গার হ্যাঙ্গারটি কিভাবে আমরা বানাবো সেটার জন্য আমরা হচ্ছে পেন্সিল দিয়ে আর্ট করে নিয়েছি। এই দাগ বরাবর আমরা হচ্ছে কাটবো, এটাকে জিগস ইউজ করে কাটবো। আপনারা যে কোনো কিছু দিয়ে কাটতে পারেন। আপনাদেরকে আমরা একটা কেটে দেখিয়ে দেব। প্রত্যেকটা কেটে দেখাতে গেলে অনেক সময় প্রয়োজন আছে। আমরা যেহেতু জিগস ইউজ করছি, আপনারা চাইলে আপনারা চাইলে যে কোনো কিছু ইউজ করতে পারেন, করাত অথবা স্কোবলেট ইউজ করতে পারেন। সেক্ষেত্রে আমাদের কাছে যেহেতু জিগস আছে তাই আমরা জিগস ব্যবহার করছি। এটি খুবই সহজেই কাটা যায়, সেক্ষেত্রে আপনাকে একটু দক্ষ হতে হবে আর প্রত্যেকটা কাজে আপনাকে একটু মনোযোগ দিয়ে কাজ করতে হবে, যেহেতু এখানে খুবই সূক্ষ্ম বিষয়, অর্থাৎ দাগের উপর দিয়ে আপনাকে কাটতে হবে। আমাদের কাটা কমপ্লিট। এখানে আপনারা যে এবড়ো থেবড়ো সাইডগুলো দেখতে পাচ্ছেন এগুলোকে আমরা ঘষে সমান করব। উড ওয়ার্কিংয়ে আপনার একটা জিনিস অলওয়েজ মাথায় রাখতে হবে, আপনি যত ভালোভাবে ঘষতে পারবেন, অর্থাৎ আপনি যত সূক্ষ্মভাবে ঘষবেন এবং যত নিখুঁত করতে যাবেন তত ভালো মতো ঘষতে হবে। সেক্ষেত্রে আমরা আমাদের গ্রিন্ডিং মেশিনে একটি শিরিষ কাগজের একটি ব্লেড লাগিয়ে হচ্ছে ঘষে নিচ্ছি। আপনারা সেক্ষেত্রে হাত দিয়ে শুধু শিরিষ কাগজ দিয়েও ঘষতে পারেন অথবা এইভাবেও করতে পারেন। হ্যাঁ, যত সুন্দরভাবে ঘষতে পারবেন, যত নিখুঁতভাবে ঘষতে পারবেন, আপনাদের জিনিসটি ততই ভালো হবে। আপনারা যারা আমাদেরকে ইউটিউবে দেখছেন তারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা আমাদেরকে ফেসবুকে দেখছেন তারা আমাদের ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আমাদের ভিডিওগুলোকে বেশি বেশি করে শেয়ার করবেন, তাতে আমরা আপনাদেরকে নতুন ভিডিও দেওয়ার জন্য অনুপ্রাণিত হব। আমাদের ঘষা কমপ্লিট, আমরা একটু সময় নিয়ে ঘষছি। আমরা যেহেতু আপনারা বলেছিলেন আমরা প্রায় ভিডিওতে অনেক কিছু স্কিপ করে যাই, আমরা এখানে খুবই দ্রুত কাজ না করে আপনাদেরকে আস্তে আস্তে দেখাচ্ছি। আসলে সব কাজ যদি সব সময় নিয়ে দেখাতে যাই তাহলে হচ্ছে অনেক বেশি সময় লেগে যাবে। আমরা এখানে এটাকে আঠা দিয়ে লাগাবো। এটা হচ্ছে প্রাণ সসের মতো দেখতে, কিন্তু প্রাণ সস নয়, এটি হচ্ছে আপনার ফেভিকল কোম্পানির একটি সলিউশন আঠা। এটি খুব ভালো কাজ করে কাঠের জন্য, কিন্তু আপনাকে একটু দশ থেকে পনেরো মিনিটের মতো আঠা লাগিয়ে দুই সাইডেই আঠা লাগিয়ে রেখে দিতে হবে। এটা কোম্পানির উপরে ভ্যারি করে আপনি কতক্ষণ রাখবেন। আমরা যেহেতু ফেভিকল কোম্পানিটা নিয়েছিলাম, সেখানে লেখা ছিল আট থেকে বারো মিনিট। তো আমরা এরকম সময় রেখে দিব। রেখে দেওয়ার পরে দুই সাইডে জাস্ট ই করে লাগিয়ে দিব। খুবই সহজ, তেমন কোনো কঠিন কিছু না। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন এটি শুকিয়ে গেছে। শুকিয়ে গেলেও এটি লেগে যাবে। খুব এটার সিস্টেমটাই এরকম যে আপনার শুকানোর পরেই লাগাতে হবে। আপনারা যেহেতু কাজ করবেন অবশ্যই গ্লাভস ব্যবহার করবেন। যেসব ক্ষেত্রে আপনাদের ধারালো কোনো কিছু অথবা কোনো রাফ কোনো কিছু করা লাগবে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই গ্লাভস ব্যবহার করবেন। আমাদের গ্লাভসে লেখা আছে লাভ your hands, আপনার হাতকে ভালোবাসতে হবে, কারণ আপনি কাজ করার জন্য অবশ্যই হাত ব্যবহার করতে হবে, কিন্তু হাতের কোনো ক্ষতি করা যাবে না। বিভিন্ন কেমিক্যাল থাকতে পারে, বিভিন্ন ধরনের আপনার সূক্ষ্ম বা সূচ বা এই ধরনের জিনিস থাকতে পারে, ব্লেড থাকতে পারে, হাত কেটে যেতে পারে। সেক্ষেত্রে আপনারা সেফটি গ্লাভস অবশ্যই ব্যবহার করবেন। আমরা শেষ দুটো ছোট টুকরাও লাগিয়ে দিচ্ছি। এরপরে আমরা হচ্ছে জাস্ট এখানে ইউজ করব হুক, যেটা হচ্ছে you screw, বা আপনারা বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পেতে পারেন। এটি এটি জাস্ট কিছুই না, এটি হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে দিতে পারবেন আপনি, কাঠের মধ্যে ঢুকে যাবে। খুব সহজ, আপনারা নিজেরাই সহজে এটা করতে পারবেন। এটার জন্য আপনাদের তেমন কোনো কিছুরই প্রয়োজন নেই। জাস্ট আপনারা লক্ষ্য করবেন ভিডিওগুলোতে কিভাবে আমরা হচ্ছে করছি, একইভাবে করার চেষ্টা করবেন, হয়ে যাবে আশা করি। এখানে আমাদের হুকগুলো লাগানো শেষ। এই হুকের মধ্যেই আমরা হচ্ছে চাবি ঝুলিয়ে রাখবো। এখন বিষয় হচ্ছে আমাদের এটাকে ওয়ালের সাথে কিভাবে লাগাবো, যার জন্য আমরা হচ্ছে দুটি এল ক্লাম দিয়ে দিব এবং এল ক্লামের দুই সাইড হচ্ছে কেটে নিয়েছি যেন এটা ওয়ালের মধ্যে সুন্দরভাবে ঢুকে যায়। আরেকটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে আল্লাহর কাছে চাইলেই কি আসলেই কিছু পাওয়া যায়? হ্যাঁ, আসলে আপনি যেটাই চান না কেন, মন থেকে যদি চান আপনি অবশ্যই পাবেন। হয়তোবা একটু দেরি হতে পারে, কিন্তু আমি মনে করি আপনি পাবেন, এটা কনফার্ম। আমা আমি আজ পর্যন্ত যা চেয়েছি কোনো কিছুই কোনোদিন মিস হয়নি। আমি বলতে পারবো না যে আমি এটা চেয়েছি কিন্তু পাইনি, আমি হয়তোবা একটু দেরিতে পেয়েছি, কিন্তু আমি সবই পেয়েছি, আমি যা চেয়েছি সবই পেয়েছি। সো নিরাশ হওয়া যাবে না। ধন্যবাদ।